হাই ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তোমায় আমায় মিলে কাবেরী অ্যান্ড অর্ণবের পরিবারে আমার সকল বন্ধুদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভ্লগটি শুরু করছি। তো বন্ধুরা, আমরা একটা অন্নপ্রাশন বাড়িতে যাব, রেডি হয়ে গেছি। তো এখন বেজেছে প্রায় 12:30টার মতো বেজে গেছে। তো এই দেখুন, ওরাও বেরিয়ে পড়েছে, আমার ছেলে।
আমরা বেরিয়ে পড়েছি, এই যে বাবু বেরিয়ে পড়েছে দেখুন,
বাবু হাই করে দাও। তো বন্ধুরা, যাদের অন্নপ্রাশন যাব এখন, তার বাবা মাকে আমাদের বিভিন্ন সময় ভ্লগে আপনারা দেখে থাকেন। তো তাদেরই ছেলে মেয়ের অন্নপ্রাশনে আজ আমরা যাচ্ছি। তো সেখানে গিয়ে কি দেখাতে পারবো না দেখাতে পারবো জানি না, এখান থেকে ভ্লগটা স্টার্ট করে রাখলাম।
যমজ ছেলে মেয়ে।
তো চলুন সেখানে গিয়ে আবার কথা হচ্ছে।
রেডি হয়ে গেছো? রেডি হয়ে গেছো?
হ্যাঁ,
চলো ব্যাগটা নিয়ে নাও। বাবু জুতো পরে নাও, বাবু জুতো পরে নিয়েছে। দেখি হাতটা, দেখি হাতটা কে দিয়েছে? বাহ কি সুন্দর। এই ঘড়ি পরে যেতে হবে না, ঘড়ি রেখে দাও, পড়ে যাবে এখন হাত থেকে।
বন্ধুরা, বাবুর মুখ থেকেই শুনলেন এই ঘড়িটা বাবুকে তার জেঠু দিয়েছে। আমরা এবার চলে যাচ্ছি অন্নপ্রাশন বাড়িতে, তো আপনারা সঙ্গে থাকুন। বন্ধুরা, আমরা চলে এসেছি। আগেই আপনাদের বললাম বাবুর বাবার বন্ধুর যমজ ছেলেমেয়ের অন্নপ্রাশন অনুষ্ঠানে। তো ওর বন্ধুস্থানীয় অনেকে এখানে নিমন্ত্রিত হয়ে এসেছে। তো আমিও এখানে এসেছি, এখানে দাঁড়িয়ে সবার সাথে একটু গল্প করছি। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে ওদেরকে দেখতে যাব, মানে ওদের ভাই বোনকে দেখতে আসবো, কিন্তু আসাই হচ্ছিল না কোনো না কোনো কাজের জন্য। তো ওদের একবারে অন্নপ্রাশনেই আসলাম। এখন বাবুর বাবার কোলে যাকে দেখতে পাচ্ছেন তারই অন্নপ্রাশন, আর ওর বাবাও আছে। তো একজন চুপ করে তো আর একজন কাঁদে। দাদা যখন চুপ করে তখন বোন কাঁদে, আবার বোন যখন চুপ করে তখন দাদা কাঁদে। এইরকম একটা ব্যাপার হয়ে গেছে। তো দুজনকে একসাথে আমরা ভিডিও করতে পারলাম না দুজনের সাথে। তো এখন দাদার সাথে সে চুপ করে আছে, তার সাথে আমরা সবাই মিলে এখন একটু ছবি তুলে নিচ্ছি। ওদের বাবা মাকেও আপনারা দেখতে পাচ্ছেন, তুহিন আর মৌমিতা। তো এখন আমরা দাদার সাথে ছবি তুলছি।
আর আমাদের যুগলবন্দি তুহিন আর মৌমিতা, ওরা আমাদেরকে ভীষণভাবে সাপোর্ট করে, আমরা যে ভিডিও করি, ভ্লগ বানাই। তো যাই হোক, আমরা সবাই মিলে এখন ফটোশ্যুট করে নিলাম। আর দেখুন বোন এতক্ষণ কান্না করছিল, এখন মায়ের কোলে ঘুমিয়ে পড়েছে। তো ভাই বোন দুজনকেই আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আমরা এবারে দেখুন এখন খেতে বসে পড়েছি। তো বাবুও আপনাদেরকে দেখুন হাই করছে। তো কি কি খাচ্ছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা ভাবছেন আমরা ছবি তুলেই খেতে বসে পড়েছি, তা কিন্তু না, আমরা গিফটও দিয়েছি। তবে তখন বাচ্চারা কান্না করছিল, তাই তার বাবার হাতেই দিয়ে দিয়েছি। দুজনকে এক রঙের জামা প্যান্ট ও ফ্রক দিয়েছি। তো আমরা এখন খেয়ে নিই, খেয়ে উঠে আবার আপনাদের সাথে কথা বলছি। বন্ধুরা, আমরা অনেকক্ষণ আগেই খেয়ে উঠে পড়েছি, কিছুক্ষণ গল্প করছিলাম সবার সাথে, আর এখন বাড়ি চলে যাব। আর দেখুন তুহিন আর মৌমিতা আমাদের এগোতে এসেছে, আমরা বাড়ি চলে যাব বলে। আর বাবু দেখুন বাড়ি যাওয়ার পথে দেখুন তিনটা বেলুন নিয়ে নিয়েছে। তো ওখানে বেলুন ছিল, ও বেলুন নিয়ে বাড়ি যাবে বলছে। তো এখন বাড়ির দিকে আমরা যাচ্ছি, আর যেতে যেতে রাস্তায় আপনাদেরকে একটা জিনিস দেখাবো। তো বাড়ি যাওয়ার পথে আপনাদের সাথে এই মন্দিরটা দেখুন শেয়ার করছি। যেহেতু ভাত খেয়ে নিয়েছি, নিচে নামলাম না। কিছুদিন পরেই দোল উৎসব, আর তখন এই মন্দিরে অষ্টম প্রহর হবে। প্রতি 5 বছর পর পর এই মহোৎসবটি হয়ে থাকে। আর এই মন্দিরে আঁশ পেঁয়াজ খেলে আর মন্দিরে ওঠা চলে না। তাই দূর থেকেই আপনাদের ভিডিওটি শেয়ার করলাম। চারিদিকে দেখুন প্যান্ডেল তৈরি হচ্ছে, অনুষ্ঠান হবে বলে। আর এই মন্দিরটার নাম হলো মহারাজ শ্রী ব্রজবিনোদ মন্দির। তো প্রত্যহ পূজা অর্চনা হয়। তো রাস্তা দিয়ে যাচ্ছিলাম মন্দিরটার পাশ দিয়েই, তো মন্দিরটাও আপনাদের সাথে শেয়ার করে দিলাম। যাই হোক, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন। নতুন বন্ধুরা ভিডিও দেখে শুধু চলে গেলে হবে না, সাবস্ক্রাইব করে পাশেও থাকতে হবে।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা বাড়ি চলে এসেছি।
বন্ধুরা, আমরা অন্নপ্রাশন বাড়ি থেকে খাওয়া দাওয়া করে চলে এলাম। তো সেখানে গিয়ে খুবই ভালো লাগলো, বাবুও আনন্দ পেয়েছে। বাবু 3টা বেলুন নিয়ে এসেছে ওদের ঘর থেকে। তো বাচ্চাগুলো কাঁদছিল, তাদের সাথে সেভাবে ছবি তুলতে পারিনি, তাদেরকে কোলেও নিতে পারিনি, সবসময়ই কাঁদছে। অন্নপ্রাশনের দিন সব বাচ্চারাই কাঁদে এরকমভাবে। আমার বাবুরও যখন অন্নপ্রাশন হয়েছিল ও কাঁদছিল।
তো যাই হোক বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আজ এই পর্যন্তই, টাটা।